এটাই মুন্সিগঞ্জ জেলার শ্রীনগরের সেই বিখ্যাত আড়িয়াল বিল, বিশাল অবারিত প্রান্তহীন জলরাশি। আর এই বিলে লাগোয়া ছবির মতো সুন্দর একটি গ্রাম মুন্সিহাটি। অনেকেই জানেন না এই গ্রামে তৈরি হচ্ছে ৬৫ হাত লম্বা বিশাল একটি কোষা নৌকা, যার নাম জনতা এক্সপ্রেস। এই ভিডিওতে আপনাকে দেখাবো একটা নৌকা নয়, দেখাবো একটা গ্রামের স্বপ্ন, দেখাবো মানুষের একতা, ঐতিহ্য আর আবেগ। সাথে থাকুন, কারণ এই গল্প আপনাকে শেষ পর্যন্ত আটকে রাখবে। এই যে দেখছেন, এটাই জনতা এক্সপ্রেস। এলাকার গ্রামের মানুষের সাহায্য, পরিশ্রম আর ভালোবাসায় তৈরি হচ্ছে এই নৌকা। দেশে বিদেশে থাকা প্রবাসীরাও হাত বাড়িয়েছে, তাই নাম রাখা হয়েছে জনতা এক্সপ্রেস, মানুষের নৌকা, এলাকার নৌকা। এই মহাকাব্যের নেপথ্যের দুই নায়ক সুভাষ মিস্ত্রি আর নারায়ণ মিস্ত্রি। সুভাষ মিস্ত্রি এমন নৌকা এর আগেও অনেক বানিয়েছে। তিনি বললেন, নৌকার সব জায়গায় লোহা কাঠ ব্যবহার করা হয়েছে আর নিচে ব্যবহার করা হয়েছে চাম্পল কাঠ, যাতে নৌকা শক্ত হয়, ভেসে থাকে আর বছরের পর বছর বাইচে দৌড়ায়। ৬৫ হাত লম্বা নৌকা, মাত্র দুজন মিস্ত্রি, আর তাদের হাতে প্রতিদিন বদলে যাচ্ছে নৌকার রূপ।
নৌকাটা আশা করি খুব সুন্দর হয়েছে, দশজনের মন জয় করতে পারবে, বাইসাইকেলে জিততে পারবে।
আজ নির্মাণের ১৪তম দিন। বিশ্বাস করা কঠিন হলেও মাত্র দুইজন মানুষ ১৪ দিনে এমন কাজ করে ফেলেছে। বিকেল হলেই গ্রামের মানুষজন ভিড় করে আসে নৌকাটি দেখতে। কারো হাতে গায়ের চাপ, কেউ আবার কাজ শেষে ফিরে এসে নৌকার পাশে দাঁড়িয়ে দেখছে আজ কতটা কাজ হলো।
নৌকাটা আমরা বানাইলাম শখের বিষয়।
গ্রামের একজন বললেন, আমাদের গ্রামের ঐতিহ্য হারিয়ে যেতেছিল, আমরা তাই সবাই মিলে উদ্যোগ নিয়েছি।
আঙ্গো দুই পাড়া অনেক মাল্লা, আমরা অন্য নৌকা খেলা দিয়া জিতায় আনি। তো সেই ক্ষেত্রে আমাদের নিজেকে নৌকা থাকলে আমরা নিজেরা খেলুম, নিজেরা জিততা হুম, হারি জিতি পরের কথা।
আমাদের গ্রামের মাল্লার সংখ্যা বেশি, তাই নতুন নৌকা হওয়া দরকার। এই নৌকা শুধু একটা নৌকা না, আমাদের গ্রামের পরিচয়।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, সেন কোষাটা খুব সুন্দর হয়, ভালো হয়।
শুনলাম পাশের গ্রামেও আরেকটা বাইচের নৌকা তৈরি হবে, অর্থাৎ এই অঞ্চলে আবার জেগে উঠেছে পুরনো ঐতিহ্য নৌকা বাইচ।
নৌকা দেখে গ্রামে ফেরার পথে চোখে পড়ল মুন্সিগঞ্জের সেই ঐতিহ্যবাহী দুই তলা টিনের ঘর। বারান্দায় বাচ্চারা খেলছে, মাঝে মাঝে ঠান্ডা বাতাস আসে বিলের দিক থেকে। এই ঘরগুলো যেন গ্রাম বাংলার নস্টালজিয়া, যেখানে সন্ধ্যায় আলো জ্বলে আর ঘর ভর্তি হাসি খুশির শব্দ। গ্রামের মাটির রাস্তা ধরে হেঁটে চললে এক সময় আচমকা খুলে যায় দিগন্ত। এটাই আড়িয়াল বিল। এত বড় যে এই মাথা থেকে ওই মাথা দেখা যায় না। দলে দলে মানুষ যাচ্ছে মাছ ধরতে। মাঝে মাঝে দূর থেকে ভেসে আসে মাছরাঙার ডাক। সব মিলিয়ে যেন এক অপার্থিব শান্তি। এখানে মানুষের জীবন বিলকে ঘিরে। সকালে কেউ মাছ ধরে, কেউ শীতের সবজি তুলে নৌকা নিয়ে বাজারে যায়। খালপথে ছোট নৌকা আসা যাওয়া করে। প্রতিটি নৌকাই যেন একটি ছোট্ট গল্প বহন করে। আবার নৌকার কাছে ফিরে এলাম। সুভাষ মিস্ত্রি জানালেন, পুরো নৌকা তৈরি করতে মোটামুটি ২০ দিন সময় লাগবে।
আজকে 15-16 দিন হয়ে গেছে গা, আরও 4-5 দিন লাগবে, নৌকাটা কাম কমপ্লিট হয়ে যাবে গা।
৬৫ হাত লম্বা নৌকা, এটা শুধু প্রতিযোগিতার জন্য নয়, এটা এলাকায় নতুন প্রাণ আনবে। বাইচের দিন যখন হবে, এলাকার নদী খাল জমে উঠবে মানুষের ভিড়ে, ঢোল তাসার শব্দে উচ্ছ্বাসে। সবচেয়ে সুন্দর বিষয় হলো, এই নৌকা কোনো এক ব্যক্তির নয়, এটা পুরো এলাকার নৌকা।
প্রবাসী থেকে শুরু করে গ্রামের মানুষ যে যতটুকু পেরেছে দিয়েছে। এ যেন নতুন প্রজন্মের জন্য ঐতিহ্য বাঁচিয়ে রাখার এক প্রচেষ্টা। একটা নৌকা, কিন্তু কত গল্প, কত স্মৃতি, কত মানুষের স্বপ্ন জড়িয়ে আছে এই নৌকার সাথে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, মুন্সিহাটির মানুষদের এই উদ্যোগ আপনাকে যদি স্পর্শ করে, তাহলে আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার এই গ্রামের জন্য উপকার হয়ে যাবে। আমি আবার ফিরবো এই নৌকা পানিতে নামানোর দিন, আরো গল্প নিয়ে, আরো ঐতিহ্য নিয়ে। ধন্যবাদ আপনাকে সাথে থাকার জন্য।